হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রশ্ন সমাধান 2024-25। প্রথমে দেখব প্রথম শিফটের এ ইউনিটের প্রশ্নের সমাধান। ফিজিক্সের প্রশ্নগুলো সমাধান, কোন কোন অধ্যায় থেকে প্রশ্ন এসেছে এবং কোন কোন টপিক থেকে প্রশ্ন এসেছে দেখে যাচ্ছি। প্রথম প্রশ্নটা আসছে তাপগতিবিদ্যা ফিজিক্স সেকেন্ড পেপারের তাপ ইঞ্জিনের দক্ষতা রিলেটেড এই প্রশ্ন আসছে। পরে আসছে পদার্থের গাঠনিক ধর্ম ফার্স্ট পেপারের পয়জনের অনুপাত এই পার্ট থেকে। মহাকর্ষ অভিকর্ষে GR এই রিলেটেড টপিক থেকে প্রশ্ন আসছে ফার্স্ট পেপার থেকে। পরে আমরা দেখলাম এই প্রশ্নটা আসছে আদর্শ গ্যাস থেকে ফার্স্ট পেপারের আপেক্ষিক আর্দ্রতা রিলেটেড। নিউটনীয় বলবিদ্যা অধ্যায় থেকে আসছে ফার্স্ট পেপার থেকে। ভেক্টরের ফার্স্ট পেপার থেকে আসছে ফিজিক্স ফার্স্ট পেপার। কাজ ক্ষমতা ও শক্তি physics first paper. Semiconductor physics second paper থেকে আসছে যে লজিক গেটের ব্যাপারটা। তারপরে আসছে ভৌত রাশি ফিজিক্স ফার্স্ট পেপারের প্রথম অধ্যায়। তারপরে আসছে নিউটনীয় বলবিদ্যা ফিজিক্স ফার্স্ট পেপার থেকে। সেমিকন্ডাক্টরের এই যে ডেসিমেল নাম্বার কোনটা, বাইনারি ডেসিমেল, সেখান থেকে প্রশ্ন আসছে। ফিজিক্স ফার্স্ট পেপার কাজ ক্ষমতা ও শক্তি যে সংরক্ষণশীল বল অসংরক্ষণশীল বল এই টপিক থেকে প্রশ্ন আসছে। এরপরে ফিজিক্স ফার্স্ট পেপারের কাজ ক্ষমতা শক্তি অধ্যায় থেকে প্রশ্ন আসছে। ভেক্টর থেকে কোয়েশ্চেন আসছে মধ্যবর্তী কোণ রিলেটেড। পদার্থের গাঠনিক ধর্ম থেকে প্রশ্ন আসছে ফার্স্ট পেপার থেকে। পর্যাবৃত্ত গতি থেকে প্রশ্ন আসছে ফিজিক্স ফার্স্ট পেপার। কাজ ক্ষমতা ও শক্তি ফিজিক্স ফার্স্ট পেপার থেকে যে কর্মদক্ষতা রিলেটেড কতটুকু পানি তুলতে পারবে। তারপর প্রশ্ন আসছে ফিজিক্স সেকেন্ড পেপার স্থির তড়িৎ থেকে। পর্যাবৃত্ত গতি ফিজিক্স ফার্স্ট পেপার। মহাকর্ষ অভিকর্ষ এই যে উপগ্রহের পর্যায়কালের অনুপাত রিলেটেড প্রশ্ন, মহাকর্ষ অভিকর্ষ ফিজিক্স ফার্স্ট পেপার। কাজ ক্ষমতা ও শক্তি অধ্যায়ের ক্ষমতা রিলেটেড প্রশ্ন আসছে। ভেক্টর অধ্যায়ের ভেক্টরের মধ্যবর্তী কোণ রিলেটেড প্রশ্ন আসছে। তারপর আসছে নিউটনীয় বলবিদ্যা physics first paper, first paper, first paper, first paper থেকে প্রশ্ন আসছে। এখানে ফিজিক্স ফার্স্ট পেপারের প্রশ্নের আধিক্য দেখা গিয়েছে। এরপর দেখবো আমরা কেমিস্ট্রি পার্টের কোয়েশ্চেনগুলো সমাধান। গুণগত রসায়ন ফিজিক্স ফার্স্ট পেপারের সেকেন্ড চ্যাপ্টার ইলেকট্রন নিউট্রন সংখ্যা সমান কিনা এই টপিক থেকে আসছে। ফিজিক্স কেমিস্ট্রি ফার্স্ট পেপারের মৌলের পর্যাবৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন এই অধ্যায়ের তৃতীয় অধ্যায় যেটা, সেখানে হাইড্রোজেন বন্ধন নাই, এই হাইড্রোজেন বন্ধন রিলেটেড টপিক থেকে প্রশ্ন আসছে। রাসায়নিক পরিবর্তন কেমিস্ট্রি ফার্স্ট পেপারের ফোর্থ চ্যাপ্টার বাফার দ্রবণ রিলেটেড প্রশ্ন আসছে। অর্গানিক কেমিস্ট্রি থেকে প্রশ্ন আসছে সেকেন্ড পেপারের সেকেন্ড অধ্যায়, কোনটা অ্যাসিডিক, যে অ্যাসিটিলিন বা ইথাইন গ্যাস কে বেশি অ্যাসিডিক, এই টপিক থেকে প্রশ্ন আসছে। পরিবেশ রসায়ন থেকে কেমিস্ট্রি ফার্স্ট সেকেন্ড পেপার পরিবেশ রসায়ন থেকে ওই আণবিক ভর রিলেটেড PV equals to nRT যে অ্যাপ্লিকেশন সেখান থেকে আসছে।
Organic chemistry, chemistry second paper second অধ্যায় সিগমা বন্ধন পাই বন্ধন রিলেটেড প্রশ্ন আসছে। তারপর হচ্ছে কেমিস্ট্রি ফার্স্ট পেপারের মৌলের পর্যাবৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন অধ্যায় থেকে প্রশ্ন আসছে, সঠিক উত্তর হচ্ছে এগুলো। তারপর হচ্ছে organic chemistry, chemistry second paper ketone থেকে আসছে প্রশ্ন। এই জায়গায় অর্গানিক কেমিস্ট্রি হাকেল নাম্বার থেকে প্রশ্ন আসছে। তারপর হচ্ছে মৌলের পর্যাবৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন chemistry first paper third chapter, এই যে হাইড্রোনিয়াম আয়নের বন্ধন, সমযোজী বন্ধন, সন্নিবেশ বন্ধন, এই রিলেটেড প্রশ্ন আসছে। এরপরে রাসায়নিক পরিবর্তন chemistry first paper fourth chapter, সেখানে হচ্ছে ওই যে কেপি কেসি কে কে ডাব্লিউ কে বি এই রিলেটেড প্রশ্ন, পিএইচ জানতে চেয়েছে এই জায়গায়। যৌগের অণুটি সরলরৈখিক নয়, অণুর আকার, আকার রিলেটেড প্রশ্ন আসছে, আকৃতি আকার রিলেটেড, মৌলের পর্যাবৃত্ত ধর্ম রাসায়নিক বন্ধন এই চ্যাপ্টার থেকে আসছে, chemistry first paper third chapter. গতিশক্তি chemistry second paper first chapter গতিশক্তি, ওই যে ইকের ই বের করার যে সূত্র আছে F/2 nRT বা 3/2 nRT, ওই রিলেটেড প্রশ্ন আসছে। তড়িৎ রসায়ন, যে ফ্যারাডের চার্জ কতটুকু লাগবে সেখান থেকে আসছে, কেমিস্ট্রি সেকেন্ড পেপারের ফোর্থ চ্যাপ্টার। তারপর এখানে দেখো পরিমাণগত রসায়ন থেকে প্রশ্ন আসছে, কেমিস্ট্রি সেকেন্ড পেপারের থার্ড চ্যাপ্টার অণুর সংখ্যা রিলেটেড। গুণগত রসায়ন থেকে দ্রাব্যতা রিলেটেড প্রশ্ন আসছে, কেমিস্ট্রি ফার্স্ট পেপারের সেকেন্ড চ্যাপ্টার। তড়িৎ রসায়ন কেমিস্ট্রি সেকেন্ড পেপারের ফোর্থ চ্যাপ্টার, যে কী পরিমাণ জমা হবে এই ধরনের অঙ্ক তোমরা অসংখ্যবার করছো, ফ্যারাডের কতটুকু ফ্যারাডে চালনা করবে। তারপর কেমিস্ট্রি ফার্স্ট পেপার থেকে রাসায়নিক বন্ধন, মূল্য পর্যাবৃত্ত ধর্ম রাসায়নিক বন্ধন, এই জায়গাটাতে ফাজানের নীতি থেকে প্রশ্ন আসছে। তারপর হচ্ছে এ দেখো রাসায়নিক মূল্যের পর্যাবৃত্ত ধর্ম রাসায়নিক বন্ধন, অক্সাইড রিলেটেড প্রশ্ন অনেকগুলো আসছে এখানে, মানে হচ্ছে তোমাদের প্রত্যেকটা শিফটেই এই বিশ্ববিদ্যালয়ে অক্সাইড রিলেটেড একটা প্রশ্ন দিয়েছে। রাসায়নিক পরিবর্তন মোল ভগ্নাংশ রিলেটেড প্রশ্ন আসছে, chemistry first paper fourth chapter. Chemistry first paper second chapter গুণগত রসায়ন থেকে এই যে নোডাল তল, p orbital, p x, p z orbital. তারপর হচ্ছে মৌলের পর্যাবৃত্ত ধর্ম রাসায়নিক বন্ধন chemistry first paper third chapter, ওই যে ডি ব্লক মৌল যেখানে সেখান থেকে প্রশ্ন আসছে। পরিমাণগত রসায়ন chemistry second paper third chapter, সেখানে হচ্ছে ওই গ্যাসের আয়তন বের করতে বলেছে, এই রিলেটেড প্রশ্ন। এখানে বায়োলজির ইম্পর্টেন্ট প্রশ্নগুলোর সমাধান, এখানে বায়োলজির প্রশ্নগুলোর সঠিক সমাধান, এখানে বায়োলজির বাকি প্রশ্নগুলো সঠিক সমাধান দেওয়া আছে, এখানে বায়োলজির বাকি প্রশ্নগুলো সঠিক সমাধান দেওয়া আছে, এখানে বায়োলজির এই যে 25টা প্রশ্ন সেগুলো সঠিক সমাধান এখানে দেওয়া আছে। ইংলিশ পার্টের কোশ্চেনগুলোর সমাধান, ইংরেজি পার্টের প্রশ্নগুলো সঠিক সমাধান এখানে দেওয়া আছে, ইংরেজি পার্ট প্রশ্নগুলো সঠিক সমাধান।
ইংরেজি পার্টের প্রশ্নগুলো সঠিক সমাধান দেওয়া আছে এখানে। ইংরেজি পার্টের প্রশ্নগুলো সঠিক সমাধান দেওয়া আছে। এই গেল প্রথম শিফটের প্রশ্নের সমাধান। হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রশ্ন সমাধান 2024-25 শিক্ষাবর্ষ এই ইউনিট দ্বিতীয় শিফটের প্রশ্নের সমাধান। প্রথমে আমরা দেখব পদার্থবিজ্ঞান পার্টের প্রশ্নগুলোর সমাধান। ফিজিক্সের যে প্রশ্নটা আসছে আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্ব, ফিজিক্স ফার্স্ট পার্ট চ্যাপ্টার 10, এখান থেকে প্রশ্ন আসছে গতিশক্তির পরিবর্তন রিলেটেড। তারপর আসছে স্থির তড়িৎ থেকে প্রশ্ন আসছে তড়িৎ প্রাবল্য রিলেটেড, এটা হচ্ছে ফিজিক্স সেকেন্ড পেপার। আলোর প্রতিসরণ, এটা হচ্ছে ফিজিক্স সেকেন্ড পেপার, শর্ট সিলেবাসের বাইরের থেকে আসছে প্রশ্ন। তারপরে হচ্ছে ফিজিক্স ফার্স্ট পেপারের নিউটনীয় বলবিদ্যা থেকে এই প্রশ্নটা আসছে, এটাও ফিজিক্স ফার্স্ট পেপারের নিউটনীয় বলবিদ্যা থেকে প্রশ্নটা আসছে। এরপরের প্রশ্নটা শর্ট সিলেবাসের বাইরে তরঙ্গ অধ্যায় থেকে আসছে। তারপর নিউটনীয় বলবিদ্যা অধ্যায় থেকে ফিজিক্স ফার্স্ট পেপারের সেখান থেকে প্রশ্ন আসছে টর্কের একক। তারপরে ফিজিক্স ফার্স্ট পেপারের মহাকর্ষ অভিকর্ষ, মহাকর্ষীয় বল কত হবে এই রিলেটেড প্রশ্ন আসছে, এটাও ফিজিক্স ফার্স্ট পেপারের নিউটনীয় বলবিদ্যা অধ্যায় থেকে প্রশ্ন আসছে। এটা চুম্বক রিলেটেড শর্ট সিলেবাসের বাইরে থেকে প্রশ্ন আসছে। এটা ফিজিক্স ফার্স্ট পেপারের গতি অধ্যায় থেকে প্রশ্ন আসছে, শর্ট সিলেবাসের বাইরে বলতে পারো। এটা মহাকর্ষ অভিকর্ষ ফিজিক্স ফার্স্ট পেপার থেকে আসছে প্রশ্ন। তারপরেরটা হচ্ছে ফিউশন, তারপরেরটা হচ্ছে চুম্বকের যে অধ্যায় আছে সেখান থেকে আসছে। তারপরে চলতড়িৎ ফিজিক্স সেকেন্ড পেপার চলতড়িৎ থেকে প্রশ্ন আসছে। পরেরটা হচ্ছে নিউক্লিয়ার ফিজিক্স বা নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান ও পরমাণু মডেল ফিজিক্স সেকেন্ড পেপার, সেখান থেকে প্রশ্ন আসছে। তারপরে মহাকর্ষ অভিকর্ষ ফিজিক্স ফার্স্ট পেপার থেকে প্রশ্ন আসছে। তারপরে গতি অধ্যায় থেকে প্রশ্ন আসছে, ফিজিক্স ফার্স্ট পেপারে শর্ট সিলেবাসের বাহির থেকে আসছে প্রশ্ন। তারপরে মহাকর্ষ অভিকর্ষ ফিজিক্স ফার্স্ট পেপার থেকে আসছে, ফিজিক্স ফার্স্ট পেপার কাজ ক্ষমতা শক্তি অধ্যায় থেকে আসছে, ফিজিক্স ফার্স্ট পেপারের নিউটনীয় বলবিদ্যা অধ্যায় থেকে প্রশ্ন আসছে, ফিজিক্স সেকেন্ড পেপারের তাপগতিবিদ্যা অধ্যায় থেকে প্রশ্ন আসছে, ফিজিক্স ফার্স্ট পেপারের আদর্শ গ্যাস 10 নম্বর অধ্যায় সেখান থেকে প্রশ্ন আসছে, এবং ফিজিক্স সেকেন্ড পেপারের তাপগতিবিদ্যা সেখান থেকে প্রশ্ন আসছে, এবং নিউটনীয় বলবিদ্যা ফিজিক্স ফার্স্ট পেপার সেখান থেকে প্রশ্ন আসছে। এটা হচ্ছে প্রশ্নের সঠিক উত্তর। এখন দেখব কেমিস্ট্রি পার্টের প্রশ্নগুলো। এটা হচ্ছে পরিমাণগত রসায়ন কেমিস্ট্রি সেকেন্ড পেপার থেকে আসছে। এটা হচ্ছে মৌলের পর্যাবৃত্ত ধর্ম রাসায়নিক বন্ধন, সেখান থেকে প্রশ্ন আসছে অষ্টক রিলেটেড। এটা হচ্ছে কেমিস্ট্রি ফার্স্ট পেপার গুণগত রসায়ন থেকে আসছে, দ্রাব্যতা থেকে প্রশ্ন আসছে। এটা কেমিস্ট্রি সেকেন্ড পেপার পরিমাণগত রসায়ন, সেখান থেকে প্রশ্ন আসছে বিজারক জারক বিজারক জানতে চেয়েছে, মৌলের পর্যাবৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন এই জায়গা থেকে প্রশ্ন আসছে। তারপরে এটা হচ্ছে কেমিস্ট্রি ফার্স্ট পেপার রাসায়নিক পরিবর্তন chemistry first paper pH related প্রশ্ন আসছে। গুণগত রসায়ন কেমিস্ট্রি ফার্স্ট পেপার সেখান থেকে প্রশ্ন আসছে আহ্বান নীতি থেকে। গুণগত রসায়ন কেমিস্ট্রি ফার্স্ট পেপার সেখান থেকে প্রশ্ন আসছে MRI related. Chemistry second paper তড়িৎ রসায়ন থেকে প্রশ্ন আসছে কপার কত গ্রাম জমা হবে। কেমিস্ট্রি সেকেন্ড পেপার পরিবেশ রসায়ন সেখান থেকে প্রশ্ন আসছে।
কেমিস্ট্রি সেকেন্ড পেপার পরিমাণগত রসায়ন, সেখান থেকে প্রশ্ন আসছে। পরিমাণগত রসায়ন অর্থনৈতিক রসায়ন মিলায় প্রশ্ন ধরতে পারো। Second paper chemistry second paper organic chemistry জৈব রসায়ন থেকে প্রশ্ন আসছে, সঠিক উত্তর। রাসায়নিক পরিবর্তন বাফার দ্রবণ থেকে আসছে প্রশ্ন, কেমিস্ট্রি ফার্স্ট পেপার। তারপর অর্গানিক কেমিস্ট্রি থেকে প্রশ্ন আসছে, organic chemistry chemistry second paper থেকে আসছে প্রশ্ন। তারপরে আসছে পরিমাণগত রসায়ন কেমিস্ট্রি সেকেন্ড পেপার, এটাও পরিমাণগত রসায়ন কেমিস্ট্রি সেকেন্ড পেপার। টাইট্রেশন নির্দেশক থেকে আসছে, এখানে মোলারিটি থেকে আসছে। তড়িৎ রসায়ন কেমিস্ট্রি সেকেন্ড পেপার ইএমএফ বের করার হাইড্রোজেন ফুয়েল সেলের ইএমএফ রিলেটেড প্রশ্ন। মৌলের পর্যাবৃত্ত ধর্ম রাসায়নিক বন্ধন কেমিস্ট্রি ফার্স্ট পেপার থেকে আসছে। কোন অক্সাইডটা অম্লধর্মী, এই অক্সাইড রিলেটেড প্রশ্ন প্রত্যেকটা শিফটে আসছে। তড়িৎ রসায়ন কেমিস্ট্রি সেকেন্ড পেপারের জারণ বিভব, প্রমাণ জারণ বিভব এই রিলেটেড প্রশ্ন। পরিমাণগত রসায়ন কেমিস্ট্রি সেকেন্ড পেপার, সেখান থেকে আসছে পিপিএম রিলেটেড প্রশ্ন। অর্গানিক কেমিস্ট্রি বা জৈব রসায়ন কেমিস্ট্রি সেকেন্ড পেপার থেকে আসছে। পরিমাণগত রসায়ন, এটা হচ্ছে এটা পরিবেশ রাসায়নিক পরিবর্তন হবে, রাসায়নিক পরিবর্তন অধ্যায় থেকে প্রশ্ন আসছে। কেডব্লিউ পানির আয়নিক গুণফল রিলেটেড। তারপর হচ্ছে মৌলের পর্যাবৃত্ত ধর্ম রাসায়নিক বন্ধন এবং অর্গানিক কেমিস্ট্রি বলতে পারো, এই দুটা মিক্সচার করে আসছে। মূলত মৌলের পর্যাবৃত্ত ধর্ম রাসায়নিক বন্ধন, এই সন্নিবেশ সংখ্যা রিলেটেড প্রশ্ন আসছে। পরিবেশ রসায়ন থেকে প্রশ্ন আসছে কেমিস্ট্রি সেকেন্ড পেপারের ফার্স্ট চ্যাপ্টার। সেকেন্ড শিফটের বায়োলজি পার্টের কোয়েশ্চেনগুলো সমাধান, এখানে প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর দেওয়া আছে। বায়োলজি পার্টের প্রত্যেকটা প্রশ্নের সঠিক সমাধান, এখানে প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর দেওয়া আছে। বায়োলজি পার্টের প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর এখানে দেওয়া আছে। বায়োলজি পার্টের প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর, বায়োলজি পার্টের প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর এখানে দেওয়া আছে। তারপরে ইংরেজি পার্টের প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর এখানে দেওয়া আছে। ইংরেজি পার্টের প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর এখানে দেওয়া আছে। এটা হচ্ছে ইংরেজি পার্টের প্রশ্নগুলোর উত্তর। ইংরেজি পার্টের প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর, ইংরেজি পার্টের প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর এখানে দেওয়া আছে। এটা গেল দ্বিতীয় শিফটের পরীক্ষার প্রশ্ন। হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের 2024-25 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার প্রশ্নের সমাধান, A Unit তৃতীয় শিফটের প্রশ্ন সমাধান। প্রথমে দেখব ফিজিক্স পার্টের কোয়েশ্চেনগুলো সমাধান। ফিজিক্স পার্টের প্রথম প্রশ্নটা আসছে নিউক্লিয়ার ফিজিক্স পরমাণু মডেল, এই চ্যাপ্টার থেকে ফিজিক্স সেকেন্ড পেপারের। পরেরটা আসছে তাপগতিবিদ্যা ফিজিক্স সেকেন্ড পেপারের, আধুনিক পদার্থবিজ্ঞান ফিজিক্স সেকেন্ড পেপারের, এটাও আধুনিক পদার্থবিজ্ঞান ফিজিক্স সেকেন্ড পেপারের, গতিবিদ্যা বা গতি অধ্যায় ফিজিক্স ফার্স্ট পেপারের অধ্যায়। তারপর হচ্ছে চলতড়িৎ physics second paper, vector physics first paper.
নিউক্লিয়ার ফিজিক্স বা নিউটনীয় বলবিদ্যা এই চ্যাপ্টার থেকে প্রশ্ন আসছে, এটা নিউটনীয় বলবিদ্যা থেকে আসছে। এটা স্থির তড়িৎ ফিজিক্স সেকেন্ড পেপার থেকে প্রশ্ন আসছে। এটা পর্যাবৃত্ত গতি ফিজিক্স ফার্স্ট পেপারের প্রশ্ন আসছে। এটা স্থির তড়িৎ থেকে প্রশ্নটা আসছে। ভৌত আলোক বিজ্ঞানের কোয়েশ্চেন, নিউটনীয় বলবিদ্যা পার্টের কোয়েশ্চেন, আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্ব ফিজিক্স ফার্স্ট পেপারের কোয়েশ্চেন, তাপগতিবিদ্যা ফিজিক্স সেকেন্ড পেপার, নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান ও পরমাণু মডেল ফিজিক্স সেকেন্ড পেপার, স্থির তড়িৎ ফিজিক্স সেকেন্ড পেপার, নিউটনীয় বলবিদ্যা ফিজিক্স ফার্স্ট পেপার, স্থির তড়িৎ ফিজিক্স সেকেন্ড পেপার, নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান পরমাণু মডেল। এরপরটা হচ্ছে নিউটনীয় বলবিদ্যা, এটা আসছে ভেক্টর থেকে এই কোয়েশ্চেনটা, তারপর আসছে নিউটনীয় বলবিদ্যা ও ভেক্টর থেকে, তারপরে আসছে শর্ট সিলেবাসের বাইরে গতি থেকে। কেমিস্ট্রি পার্টের কোয়েশ্চেনের সমাধান থার্ড শিফটের, গুণগত রসায়ন কেমিস্ট্রি ফার্স্ট পেপার, মৌলের পর্যাবৃত্ত ধর্ম রাসায়নিক বন্ধন কেমিস্ট্রি ফার্স্ট পেপার, পরিমাণগত রসায়ন, পরিমাণগত রসায়ন, পরিমাণগত রসায়ন second paper, second paper, second paper থেকে আসছে। গুণগত রসায়ন কেমিস্ট্রি ফার্স্ট পেপার, পরিমাণগত রসায়ন কেমিস্ট্রি সেকেন্ড পেপার, গুণগত রসায়ন, তড়িৎ রসায়ন, রাসায়নিক বন্ধন, মৌলের পর্যাবৃত্ত ধর্ম, এটা হচ্ছে থেকে কোশ্চেন আসছে। অর্গানিক কেমিস্ট্রি বা জৈব রসায়ন থেকে আসছে সেকেন্ড পেপার, রাসায়নিক পরিবর্তন ফার্স্ট পেপার থেকে কোশ্চেন আসছে। জৈব রসায়ন অর্গানিক কেমিস্ট্রি থেকে প্রশ্ন ছিল দ্বিতীয় পত্রের পরিমাণগত রসায়ন, অর্গানিক কেমিস্ট্রি বা জৈব রসায়ন, গুণগত রসায়ন, মৌলের পর্যাবৃত্ত ধর্ম, রাসায়নিক বন্ধন, অক্সাইড থেকে কোয়েশ্চেন আসছে। পরিবেশ রসায়ন, রাসায়নিক পরিবর্তন, এটা হবে রাসায়নিক পরিবর্তন, রাসায়নিক পরিবর্তন অধ্যায় কেমিস্ট্রি ফার্স্ট পেপার। পরিমাণগত রসায়ন, গুণগত রসায়ন কেমিস্ট্রি ফার্স্ট পেপার, রাসায়নিক পরিবর্তন ফার্স্ট পেপার, পরিমাণগত রসায়ন সেকেন্ড পেপার, আয়োডোমিতির কোয়েশ্চেনটা, পরিবেশ রসায়ন কেমিস্ট্রি ফার্স্ট পেপার, গুণগত রসায়ন কেমিস্ট্রি, গুণগত রসায়ন কেমিস্ট্রি ফার্স্ট পেপার, রাসায়নিক পরিবর্তন কেমিস্ট্রি ফার্স্ট পেপার। এরপরে বায়োলজি পার্টের প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর, বায়োলজি পার্টের প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর, বায়োলজি পার্টের প্রত্যেকটা কোয়েশ্চেনের সঠিক উত্তর দেওয়া আছে। বায়োলজি পার্টের প্রত্যেকটা কোয়েশ্চেনের সঠিক অ্যান্সার, বায়োলজি পার্টের বাকি প্রশ্নগুলো সঠিক উত্তর। এরপরে দেখব ইংলিশ পার্টের কোয়েশ্চেনগুলোর অ্যান্সার, ইংলিশ পার্টের কোয়েশ্চেনগুলোর অ্যান্সার দেওয়া আছে। ইংলিশ পার্টের কোয়েশ্চেনগুলোর অ্যান্সার এখানে দেওয়া আছে। ইংলিশ পার্টের কোয়েশ্চেনগুলোর অ্যান্সার, ইংলিশের কোয়েশ্চেনগুলোর সঠিক অ্যান্সার, প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর, ইংরেজি পার্টের প্রতিটা প্রশ্নের সঠিক উত্তর এখানে দেওয়া আছে। এইটা গেল থার্ড শিফটের পরীক্ষার প্রশ্নের অ্যান্সার।